আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বাংলা পরীক্ষাটা হবে 3 জুলাই। তোমাদের বাংলা পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন পরীক্ষা শুরু হচ্ছে। তো তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা সিলেবাসে রয়েছে প্রথম 4টা অধ্যায়। আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে, এবং বাকি যে দুটো অধ্যায় আছে সেগুলো নিয়ে হচ্ছে ভিডিও আমরা শীঘ্রই দিয়ে দিব। তো তোমরা জানো সরকার থেকে এবছর এখন পর্যন্ত কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়নি। তোমাদের হচ্ছে পরীক্ষার আগের দিন একটা নির্দেশনা দেওয়া হবে, তো সেই মোতাবেক হচ্ছে আমরা একটা ভিডিও তৈরি করে তোমাদের সাথে শেয়ার করব। আপাতত পরীক্ষার জন্য কীভাবে প্রিপারেশন নেবে তার জন্য এই ভিডিওগুলো তৈরি করা। তো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে, পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তো শিক্ষার্থীরা, তোমরা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা বা ষান্মাসিক মূল্যায়নের এই যে নমুনা প্রশ্নপত্রগুলো কোথায় পাবে বা যখন হচ্ছে তোমাদের মূল্যায়ন হবে তখন কোথা থেকে এই ভিডিওগুলো দেখতে পাবে, তার জন্য তোমরা হচ্ছে ইউটিউবের সার্চ অপশনে Mechanical Engineering লিখে সার্চ করবে, করলে আমাদের চ্যানেলটা তোমরা সেখানে দেখতে পাবে। তো চ্যানেলে গেলে এই হোম পেজে দেখবে এখানে লেখা আছে যে প্লেলিস্ট করে দেওয়া আছে অর্ধবার্ষিক পরীক্ষা 2024 ষান্মাসিক মূল্যায়ন। এখানে দেখবে তোমরা নবম শ্রেণী, অষ্টম শ্রেণী, সপ্তম শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণীর জন্য আলাদা আলাদা প্লেলিস্ট করা আছে। এই ষষ্ঠ শ্রেণীর যে প্লেলিস্টটা আছে এখানে ক্লিক করলে তোমরা হচ্ছে যত ভিডিও আছে ষষ্ঠ শ্রেণীর সবগুলো ভিডিও একসাথে পেয়ে যাবে। এখান থেকে তোমার যে বিষয়ের ভিডিও দেখা দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের বাংলা সূচিপত্র। প্রথম অধ্যায় মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, আমরা গত পর্বে এটা নিয়ে আলোচনা করেছি, যারা দেখোনি চ্যানেল থেকে দেখে নিতে পারবে। আজকে আমরা দেখব দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা শিখি, যার মধ্যে দুইটা পরিচ্ছেদ আছে। প্রথম পরিচ্ছেদ প্রমিত ভাষা, দ্বিতীয় পরিচ্ছেদ শব্দের উচ্চারণ। আর আগামী দুইটা পর্বে আমরা হচ্ছে তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি, আর চতুর্থ অধ্যায় চারপাশের লেখার সাথে পরিচিত হয়ে এই দুটো অধ্যায় নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা দেখে নেব ষষ্ঠ শ্রেণীর বাংলা দ্বিতীয় অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্ন 1, প্রমিত ভাষা কাকে বলে? আঞ্চলিক রূপের কারণে এক অঞ্চলে মানুষের কথা অন্য অঞ্চলের মানুষের বুঝতে সমস্যা হয়, আর এই সমস্যা সমাধানের জন্য সকল অঞ্চলের মানুষ সহজে বুঝতে পারে এমন একটি রূপ নির্দিষ্ট করা হয়েছে। এই নির্দিষ্ট রূপটিকেই প্রমিত ভাষা বলা হয়। প্রশ্ন 2, আঞ্চলিক ভাষা কাকে বলে? বাংলাদেশের ভিন্ন ভিন্ন অঞ্চলের মানুষ ভিন্ন ভিন্ন উচ্চারণে কথা বলে। একই শব্দ অঞ্চলভেদে ভিন্নভাবে উচ্চারণের ফলে ধ্বনিগত পার্থক্য সৃষ্টি হয়। ফলে এক অঞ্চলের মানুষ অন্য অঞ্চলের ভাষা বুঝতে পারে না। ভিন্ন ভিন্ন অঞ্চলে ভাষার এই পার্থক্য বা তফাৎকে আঞ্চলিক ভাষা বলা হয়। প্রশ্ন 3, সব অঞ্চলের মানুষ কোন ধরনের ভাষা বুঝতে পারে? সব অঞ্চলের মানুষ প্রমিত ভাষা বুঝতে পারে। প্রশ্ন 4, আঞ্চলিক ভাষা ও প্রমিত ভাষার মধ্যে মূল পার্থক্য কী? আঞ্চলিক ভাষা ও প্রমিত ভাষার মধ্যে মূল পার্থক্য হচ্ছে উচ্চারণে। প্রশ্ন 5, চিঠি বিলি ছড়াটি কে লিখেছেন? চিঠি বিলি ছড়াটি লিখেছেন রোকনুজ্জামান খান। প্রশ্ন 6, চিঠি বিলি ছড়াটির বইয়ের নাম কি? চিঠি বিলি ছড়াটির বইয়ের নাম হচ্ছে হাট্টিমা টিম।
প্রশ্ন 7, চিঠিবিলি ছড়াটিতে কী কী মাছের নাম আছে? চিঠিবিলি ছড়াটিতে চিংড়ি, খলসে, ভেটকি, কাতলা মাছের নাম রয়েছে। প্রশ্ন 8, সুখী মানুষ নাটকটির লেখকের নাম কি? সুখী মানুষ নাটকটির লেখকের নাম হচ্ছে মমতাজউদ্দিন আহমেদ। প্রশ্ন 9, যারা নাটক রচনা করেন তাদের কি বলে? যারা নাটক রচনা করেন তাদেরকে নাট্যকার বলা হয়। প্রশ্ন 10, সংলাপ কাকে বলে? নাটকে একজনের সঙ্গে অন্যজনের যেসব কথা হয় তাকেই সংলাপ বলে। প্রশ্ন 11, যারা সংলাপ মুখ দিয়ে উচ্চারণ করে তাদের কি বলে? যারা সংলাপ মুখ দিয়ে উচ্চারণ করে তাদের চরিত্র বলে। প্রশ্ন 12, নাটকের ক্ষেত্রে সংলাপ প্রমিত ভাষায় রচিত হলে কোন বিষয়ে খেয়াল রাখতে হয়? নাটকের ক্ষেত্রে সংলাপ প্রমিত ভাষায় রচিত হলে উচ্চারণের দিকে খেয়াল রাখতে হয়। প্রশ্ন 13, রহমত কেন হাওমা করে কাঁদতে লেগে যাবে? রহমতের মনিব মোড়লের কঠিন অসুখ হয়েছে, সে বিছানায় শুয়ে ছটফট করছে। কবিরাজ নাড়ি দেখছে। হাসু মোড়লের অবস্থা ভালো না থাকার বিষয়টি জানালে রহমত ভয় পেয়ে যায়, তাই সে হাওমা করে কাঁদতে লেগে যাওয়ার কথা বলে। প্রশ্ন 14, কাঁদো মন উজাড় করে কাঁদো, এই কথাটি কে কাকে উদ্দেশ্য করে বলেছে? কাঁদো মন উজাড় করে কাঁদো, এই কথাটি হাসু রহমতকে উদ্দেশ্য করে বলেছে। প্রশ্ন 15, মোড়লের স্বভাব চরিত্র কেমন ছিল? মোড়ল খুব অত্যাচারী ছিল, সুবর্ণপুরের গ্রামের মানুষকে খুব জ্বালাতন করত। কারো গরু কেড়ে নিয়েছে, কারো মাঠের ধান লুট করেছে, অন্যের ধন সম্পত্তি লুটে নিয়ে ধনী হয়েছে। মানুষের কান্না দেখলে মোড়ল হাসত, আনন্দিত হতো। মোড়লের স্বভাব ছিল নিষ্ঠুর প্রকৃতির। প্রশ্ন 16, হাসু মুরগির দাম নিতে চায় কেন? হাসুর মুরগি মোড়ল জোর করে জবাই করে খেয়েছে, মুরগির দাম দেয়নি। মোড়ল আজ অসুস্থ, কঠিন রোগ হয়েছে, তাই হাসু আজ মুরগির দাম আদায় করেই ছাড়বে। প্রশ্ন 17, লোভে পাপ পাপে মৃত্যু উক্তিটি ব্যাখ্যা করো। লোভে পাপ পাপে মৃত্যু কথাটি বলেছেন সুখী মানুষ নাটকের কবিরাজ নিষ্ঠুর মোড়লকে। মোড়ল একজন ধনী ও ক্ষমতাবান ব্যক্তি, সে গ্রামের সাধারণ মানুষের ধন সম্পদ লুটে নেয়, অন্যের গরু ক্ষেতের ফসল লুটে নেয়। সুবর্ণপুর গ্রামের মানুষ তার জ্বালায় অতিষ্ঠ। সে মানুষের কান্না দেখে হাসে, এমনকি তার মামাতো ভাই হাসুর মুরগি পর্যন্ত জবাই করে খেয়ে দাম দেয়নি। এই অত্যাচারী ও পাপী মোড়লের কঠিন অসুখ হয়েছে, কোনো ডাক্তার কবিরাজ তার চিকিৎসা করে ভালো করতে পারছে না। এই কঠিন অসুখের জন্য মোড়লের অত্যাচারী মনোভাব এবং অন্যের সম্পত্তি হরণ করাই দায়ী। অধিক লোভ করতে গিয়ে আজ তার কঠিন অসুখ হয়েছে, তাই অধিক লোভ করা ভালো নয়, লোভে পাপ হয়, আর সেই পাপের শাস্তি হলো মৃত্যু। প্রশ্ন 18, সবাই অসুখী, কারো সুখ নেই কেন? সুখ বড় কঠিন জিনিস। এ পৃথিবীতে ধনী লোক বলছে আরও ধন দাও, ভিখারি বলছে আরও ভিক্ষা দাও, পেটুক বলছে আরও খাবার দাও, শুধু দাও আর দাও। সবাই আরও অধিক পেতে চায়, তাই পৃথিবীতে সবাই অসুখী, কারো সুখ নেই। প্রশ্ন 19, সুখী মানুষটি সারাদিন কী কাজ করে? সুখী মানুষটি সারাদিন বনে কাঠ কেটে তা বাজারে বিক্রি করে, তারপর তাই দিয়ে চাল ডাল কিনে আনে, মনের সুখে খেয়ে দিয়ে গান গাইতে গাইতে শুয়ে পড়ে, এক ঘুমেই রাত কাবার। প্রশ্ন 20, লোকটি প্রাণখোলা হাসি দেয় কেন? লোকটি সোনাদানা জামা জুতা চোরে চুরি করে নিয়ে যাওয়ার কথা শুনে প্রাণখোলা হাসি দেয়, কারণ তার কাছ থেকে চোর কিছু নিয়ে যাওয়ার মতো কিছুই নেই, কারণ সে প্রাণখোলা, তাই সে প্রাণখোলা হাসি দেয়। শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা দ্বিতীয় অধ্যায়ের কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর নিয়ে।
প্রশ্ন ১, নিচে একটি পরিস্থিতির উল্লেখ আছে, এই পরিস্থিতিতে তোমার বন্ধুবান্ধব কীভাবে কথা বলে তা কথোপকথনের মাধ্যমে উপস্থাপন করো। পরিস্থিতিটা কি? খেলার সময় কোনো একটা বিষয় নিয়ে তর্ক হচ্ছে, ঠিক আছে? তো আমরা একটা সাধু ভাষায়, আঞ্চলিক ভাষায় উপস্থাপন করব। তো তর্ক নিয়ে কথোপকথন। হাসিব বলছে, তোরা হগল সময় খেলার মধ্যে ঝগড়া লড়াও। তামিম বলছে, মোরা ঝগড়া হরি, তোরাই তো হগল সময় খেলার মধ্যে মিথ্যা কথা কও। তো হাসিব বলছে যে কি কও, মুই নিজেই তো দেখলাম বলটা লাফায় যায় তোর ডেনার উপরে পড়ছে, আর তুই এখন শিকার পাও না। তো রাকিব বলতেছে, হয় মুইও দেখছি হাসিববার হাতে বল লাগছে, খেলায় ঠকবে হেই পান হে মিথ্যা কথা কয়। ইমরান বলতেছে, হ ঠিকই কইছো রাকিব, এটা হ্যান্ডবল দিতে হইবই, নাইলে মোরা অগলগে খেলমু না। হাসিব বলছে, আচ্ছা ঠিক আছে। জাফর কয়, ঝগড়া বাদ দে, খেলা চালাইয়া যা। প্রশ্ন ২, আঞ্চলিক ভাষা ও প্রমিত ভাষা বলতে কী বোঝো? বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মানুষের ভাষায় ভিন্নতা রয়েছে, যেমন যশোর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, সিলেট, নোয়াখালী, চট্টগ্রামের মানুষ একভাবে কথা বলে না। ছেলে শব্দটিকে কোনো অঞ্চলে মানুষ বলতে পারে পুত, কোনো অঞ্চলে বলে বেটা, কোনো অঞ্চলে বলে পোলা। এভাবে অঞ্চলভেদে অনেক শব্দই বদলে যায়। কখনো কখনো শব্দের উচ্চারণে পার্থক্য ঘটে, যেমন ছেলে শব্দটি উচ্চারিত হতে পারে চেলে বা সেলে। ভিন্ন ভিন্ন অঞ্চলের ভাষার এই রূপভেদকে বলা হয় আঞ্চলিক ভাষা। আঞ্চলিক রূপের জন্য এক অঞ্চলে মানুষের কথা আরেক অঞ্চলে মানুষের বুঝতে সমস্যা হয়। এ কারণে সব অঞ্চলে মানুষের সহজে বোঝার জন্য ভাষার একটি রূপ নির্দিষ্ট হয়েছে, তাকেই প্রমিত ভাষা বলা হয়। প্রশ্ন ৩, সুখী মানুষ নাটকের পাঠ সংক্ষেপ লেখো। সুখী মানুষ মমতাজউদ্দিন আহমেদের একটি নাটক। এর দুটি মাত্র দৃশ্য। নাটিকাটির কাহিনীতে রয়েছে মানুষকে ঠকিয়ে মানুষের মনে কষ্ট দিয়ে ধনী হওয়া এক মোড়লের জীবনে কোনো শান্তি নেই। চিকিৎসক বলেছেন কোনো সুখী মানুষের জামা গায়ে দিলে মোড়লের অসুস্থতা কেটে যাবে, কিন্তু ৫ গ্রাম খুঁজেও একজন সুখী মানুষ পাওয়া গেল না। শেষে একজনকে পাওয়া গেল যে নিজের শ্রমে উপার্জিত আয় দিয়ে কোনোভাবে জীবিকা নির্বাহ করে সুখে দিন কাটাচ্ছে। তার কোনো সম্পদ নেই, ফলে তার কোনো চোরের ভয়ও নেই। সুতরাং শান্তিতে ঘুমানোর ব্যাপারে তার কোনো দুশ্চিন্তা নেই। শেষ পর্যন্ত সুখী মানুষ একজন পাওয়া গেল, দেখা গেল তার কোনো জামাই নেই। সুতরাং মোড়লের সমস্যারও কোনো সমাধান হলো না। নাটকের মূল বক্তব্য হচ্ছে সম্পদই অশান্তির কারণ, সুখ একটা আপেক্ষিক ব্যাপার। একজনের অনেক সম্পদ থেকেও সুখ নেই, আবার আরেকজনের কিছু না থাকলেও সে সুখী হয়ে থাকতে পারে। প্রশ্ন ৪, চিঠি বিলি কবিতার পাঠ সংক্ষেপ লেখো। চিঠি বিলি করার জন্য ছাতা মাথায় দিয়ে ব্যাঙ চলেছে, এদিকে বৃষ্টিও পড়ছে। চিংড়ি মাছ যেন খেয়া নৌকার মাঝি, সাচ্চা মাঝির মতো চোখ বুজে হাল ছড়েছে। বিলের খোলসে আর চিঠি লিখছে, তারও চোখ যেন রোদে ঝলসে যাচ্ছে। নদীর ওপারে ব্যাঙ গিয়ে জানায় ভেটকি মাছের নাতনি বিদেশ গেছে, কাতলা সে চিঠি লিখেছে, এবার সারা দেশে বৃষ্টি হবে বলে ছাতা কিনেছে। চিংড়ি মাছের খেয়া নয়, কাতলার এবার ছাতাই ভরসা। প্রশ্ন ৫, নিচে একটা পরিস্থিতির উল্লেখ আছে, এই পরিস্থিতিতে তোমার এলাকার মানুষ কীভাবে কথা বলে তা কথোপকথনের মাধ্যমে উপস্থাপন করো। এটা হচ্ছে আমরা আঞ্চলিক ভাষায় দেখব। সবজি কিনতে গিয়ে ক্রেতা বিক্রেতার মধ্যে দরাদরি হচ্ছে। প্রমিত ভাষায় তোমরা নিজেরাই লিখতে পারবে। যেমন দেখো, সবজি ক্রয় ক্রেতা বিক্রেতার মধ্যে কথোপকথন। ক্রেতা বলছে, ও চাচা সবজি নেওয়ান যাইবনি। আর যদি প্রমিত ভাষায় লিখতাম আমরা কি বলতাম? চাচা সবজি নেওয়া যাবে?
বিক্রেতা বলছে কি কন, কিল্লাই গিয়া পারবেন না। আর প্রমিত ভাষা হলে আমরা কি বলতাম, কি বলেন, কেন পারবেন না। যাই হোক, আমরা দেখি যা আছে এখানে। ক্রেতা বলছে যে ভালো নি, পয়সা যায় নাই তো। তার মানে তখন মানে প্রমিত ভাষায় কী বলতাম যে ভালো হবে, পচে যায়নি তো। তো বিক্রেতা বলছে কি রকম কথা কন, হগলগুলো সবজি টাটকা, আজ সকালে বেশি বেশি দাম দিয়ে নিয়ে আইছি। যে কী কথা বলেন, সবগুলো সবজি টাটকা, আজ সকালে বেশি দাম দিয়ে নিয়ে এসেছি। তো ক্রেতা বলছে পুঁই শাক কত করে কেজি, পুঁই শাক কত করে কেজি? বিক্রেতা বলছে 16 টাকা কেজি, 16 টাকা কেজি। তো ক্রেতা বলছে যে না, 10 টাকা করে দেবেন নি। বিক্রেতা বলছে কয় কেজি দিব? ক্রেতা বলছে যে 2 কেজি দেন, দেখি তো পাল্লাটা ঠিক আছে নি। তো বিক্রেতা বলছে এককালে ঠিক আছে, মুই মাপে কম দিই না, কম দিলে মোর আল্লাহ সইবে না। ক্রেতা বলছে ঠিক আছে। বিক্রেতা বলে আবার আইয়েন। আমরা প্রমিত ভাষায় কী বলতাম যে আবার আসছেন, ঠিক আছে, বা আবার আসবেন। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বাংলা বিষয়ের যে অর্ধবার্ষিক পরীক্ষাটা হবে তার দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমরা পরবর্তী দুইটা পর্বে দুইটা অধ্যায় নিয়ে আলোচনা করব। সবাইকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।